এই জয়পুরহাটের কথা বলি, জয়পুরহাটে স্বামী স্ত্রী আর একটা বাচ্চা নিয়ে তিনজন শুয়ে আছে। এই জয়পুরহাটে স্বামী স্ত্রী আর বাচ্চা, তা বাচ্চাটা মাঝখানে, স্বামী স্ত্রী দুইজন গল্প করতেছে যে এইভাবে যদি হুজুরদের নামে মামলা দেওয়া হয় তো কয়েকদিন পরে তোর হুজুর থাকবে না, সব হুজুর তো জেলে যাবে, তাহলে এদেশে আমাকে জানাজা পড়াবে কেনা? তো বউটা বলছে তাও তো কথা ঠিক, এ তো মহা বিপদ, তো এই সরকারের অন্তত এই হুজুর মারাটা বন্ধ করা উচিত। হ্যাঁ, এই কথা রাস্তা দিয়ে কেটা জাতি জাতি শুনিয়েছে, শোনার পরে থানায় ফোন দিয়েছে যে এই ঘরে নাশকতার পরিকল্পনা চলতেছে। এই জয়পুরহাটের কথাই বলতেছে। পুলিশ আসলো, স্বামী স্ত্রী বাচ্চাটারে গ্রেফতার করলো। স্বামী জিজ্ঞেস করছে আমার দোষটা কি, স্ত্রী জিজ্ঞেস করছে আমার দোষটা কি। কয় তোমরা ঘরে বসে বসে নাশকতার পরিকল্পনা করতেছিলে। নাশকতার পরিকল্পনা হচ্ছে স্বামী স্ত্রী আর ছোট্ট বাচ্চা নিয়ে। জাতি আর কত নিচে নামবে, পুলিশ আর কত নিচে নামবা, বাংলাদেশ আওয়ামী লীগ আর কত নিচে নামবে। এখন একটু কিছু হলি না নাকে কান্দ, শাম কান্না কান্দ। যেভাবে অত্যাচার তোমরা মানুষের উপরে করেছো সেই অত্যাচারের 1000-এর এক ভাগও এখনো হয়নি। 1 লক্ষ ভাগের এক ভাগও এখন অত্যাচার কেউ তোমাদের উপরে করেনি। কথা বলে ঠিক না বেঠিক? ওরাই নিজেরাই বলতো আমরা ক্ষমতাতে চলে গেলে একদিনে 10 লক্ষ লাশ পড়বে। 10 লক্ষ লাশ নয়, 10,000 লাশও পড়েনি, 1000 পড়ি নাই, 100 লাশও তোমরা দেখাই দিতে পারবা না। পামপট্টি দিতে দিতে তোমরাই জয়পুরহাটের লোক বলেছিলে হজরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন, কথা বলেন, বলেননি? আপনাদের এলাকাতে শব্দ উঠেনি? তারপরে মুজিবারের সম্পর্কে আপনারা বলেছিলেন যে মুজিবার একটা পীরির বংশ, এই জন্য মুজিবারের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা উচিত। ফাজলামি অনেক করেছ, অনেক ফাজলামি করেছ, প্রতিটা ফাজলামি আমরা ক্ষমা করে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? এর মানে এই নয় আমরা ভুলেই গেছি, সব কথা আমাদের মনে আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন আবার মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে চাও, কাল্লা আলাদা করে ফেলবে একদম। কারণ লাগবে না, আমি একলা জিহাদি 100। যখন এই ময়দানে কেউ কথা বলেনি তখন জিহাদি কথা বলেছে। যখন চারিদিক থেকে আমার পরে আক্রমণ হয়েছে তখনও ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। আর এখন সব আমার পক্ষে, ময়দান থেকে পালিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
আমার ভাইরা, আল্লাহ হয় আমাদের সহিহ বুঝ দান করুক, না এই শয়তানদের হাত থেকে আমাদের হেফাজত করুক। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, দল করতে গেলে কয়টা জিনিস লাগলো? এক নম্বর দলের নাম উম্মত, দলের নেতার নাম মোহাম্মদ, দলের প্রতীক চিহ্নর নাম কি? সুন্নাত। আর প্রত্যেকটা দলের একটা অফিস লাগে। যারা জান্নাতি দল তাদের দলের অফিসের নাম হলো মসজিদ। যারা জান্নাতি দল তারা আজান শোনার সঙ্গে সঙ্গে কোথায় যায়? অফিসে যায়, ওটাই হলো ওদের অফিস। তাহলে তুমি আর আমি যদি জান্নাতি দল হই, তাহলে বুঝতে হবে তোমার অফিসের নাম মসজিদ। আজান শোনার পরে যে মসজিদে যায় সে জান্নাতি দলের কর্মী, আর আজান শোনার পরে যে মসজিদে যায় না, বুঝতে হবে যত বড় নেতা হোক ও জাহান্নামী দলের কর্মী। এবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনি যে দল করতেছেন, আজানের পরে ওই দলের নেতা কর্মীরা বেশি নামাজি না বেনামাজি? যদি বেনামাজি হয়, ধরে নেন আপনার দলটা জাহান্নামী দল, ওই দল আজকের থেকে করা যাবে না। আর যদি দেখেন যে দলে সাপোর্ট করেন আপনি, তা সে যে দল হোক, আমি আবারও বলেছি এখানে বিএনপি জামাত আমরা ভাই ভাই। বিএনপি জামাত যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন না করত, আর বিএনপি জামাতের নেতা কর্মীরা যদি ময়দানে যেয়ে ওই সংস্কার আন্দোলনে আমার ছাত্ররা যদি বুক পেতে না দিত, তাহলে এই দেশ স্বাধীন হতে আরো অনেক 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 বছর দেরি লেগে যেত। কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং এখন বিএনপি জামাতের সঙ্গে কোনো দ্বন্দ্ব নয়। বিএনপি ভাইদেরকে বলি, আপনারা আমার ভাই দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। জামাতের ভাইদের বলে, আপনারা আমার ভাই বিএনপির সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। আসুন, উপরের থেকে যে নির্দেশ হয় সেই নির্দেশ আমরা পালন করব। দেশ গঠনের জন্য, গণতন্ত্র উদ্ধারের জন্য একে অপরের সহযোগী হব। কেউ কারোর শত্রু হয়ে কারোর বিরুদ্ধে কেউ বক্তব্য দিব না, দিব না, দিব না।
যদি দেই তাহলে ওই বাতিলের আবার মাথা উঁচু করবে। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আমি প্রায় জায়গায় উদাহরণটা দিচ্ছি, সেটা হলো এরকম, দুটো বিড়াল অনেক দিন খায় না, বহুত দিন না খেয়ে আসে, একেবারে শুকাই গেছে। তো দুই বিড়াল চলতে চলতে পথে এক কান রুটি কুড়েই পেয়েছে। কি পাইছে? রুটি। তেমনি তো দুর্বল। তো বলতেছে, বন্ধু অনেকদিন পরে যখন এক রুটি পালাম, তা তুই আর আমি তো পথ চলতেছি, তাই এক কাজ করি, তুই অর্ধেক খা আর আমি অর্ধেক খাই।
তো এক বিড়াল বলতেছে, ভাই তুই অর্ধেক খাবি আর আমি অর্ধেক খাবো, তাহলে তো মাঝখানতে ভাগ করা লাগবে। এখন ভাগ করতে করতে যদি কুকুর এসে হামলা চালায় তাহলে তো ভাগ আর হইল না, ওর তো দৌড় মারবে। তো এক কাজ করো, ওই মাঠের মধ্যেখানে একটা বট গাছ দেখা যাচ্ছে, বটতলায় যায়, যাতে করে কুকুর এসে হামলা চালাইতে না পারে। এখন দুই বিড়াল কখান রুটি, একখান রুটিকে নিয়ে গেছে ওই বটতলায়। যেয়ে এবার ভাগ মাপ বাটোয়ারা করতেছে যে তুই এখান থেকে ওই দিক, আমি এখান থেকে এই দিক, তুই খাবি অর্ধেক আমি খাবো অর্ধেক। হঠাৎ করে বট গাছের মগডালে ছিল এক বানর। বানর চিন্তা করলে এই যে সুবর্ণ সুযোগ, বানর লাফ মেরে এসে বলতে, কি বিড়াল ভাই কি খবর? তা বলতেছে এই রুটি ভাগ করার সমস্যা হয়ে যাচ্ছে।
তো বলছি ওটা কোনো ব্যাপারই না, আমি তো আসি মাঝখানে, তোমাদের সমস্যা আমি দেখবো না থেকে অন্য লোক দেখবে।
তোমরা রুটি কোথায় পেলে? তখন দুই বিড়াল বলতেছে ভাই এই ঘটনা। তো বানর বলতেছে, এনসাফপূর্ণ যদি ভাগ করতে চাও, ন্যায্য বিচার যদি এনসাফপূর্ণ বিচার করতে যাও, তাহলে এই রুটি ভাগ করার জন্য দাড়িপাল্লার প্রয়োজন। কিসের প্রয়োজন? দাড়িপাল্লার প্রয়োজন। তো বিড়াল দুটো চিন্তা করতে মহাবিপদ, বানর এসে তার এক জ্বালায় ফেলাইছে। তো ঠিক আছে দাড়িপাল্লা নিয়ে আসি। তিনজনে মিলে রুটি মাটির ভিতরে রেখে গেছে দাড়িপাল্লা খুঁজদি। যে কোনো কায়দায় আম বিক্রি করা, ফল বিক্রি করার এক দাড়িপাল্লা নিয়ে আসছে ওরা। দাড়িপাল্লা এনে বানর বলতেছে, তুমি এই ডাইনে আর এ বাই, এবার আমি রুটি ভাগ করতে শুরু করি। রুটি দাড়িপাল্লায় তুলেছে, দুই খণ্ড করেছে, ইচ্ছা করি এক খণ্ড একটু বেশি করে দিছে আর এক খণ্ড একটু কম দিছে। তো দাড়িপাল্লা ডাইন দিয়ে একটু ভারী হয়ে গেছে। তো বানর চিন্তা করলে, আহারে এ তো হয় না, এ তো হয় না, এ তো হয় না, দুইজনেই সমান কষ্ট করেছো, সুতরাং একটু বেশি হয়ে গেলে এটা তো বেনসাফ। এখন ওই বানর একটু রুটি কামড়ায় খেয়েই ফেলে। তো খাওয়ার সময় একটু বেশি করে খায়, বেশি করে খেয়ে যেই দাড়ি পাল্লায় তোলে সেই এই পাশে আবার বেশি হয়ে গেছে।
তো বানর বলছে তো সাংঘাতিক ব্যাপার, এভাবে তো করা যায় না, এভাবে করা যায় না, এখন ওই পাশটা আবার একটু বেশি
করে খায়। এইভাবে এ পাশ ও পাশ খাইতে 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 60% রুটি বানরের পকেটে চলে গেছে, বানরের পেটে চলে গেছে। আর 20% রুটি আছে। দুই বিড়াল দুই পাশে বসে বলতেছে, এই রুটি কি বানরে ভাগ করবে না আমরা ভাগ করব? তো বলতেছে কেন? কয় ভাগ করতে করতে 60% খাওয়া শেষ, আর দুবার যদি দাড়ি পাল্লায় তোলে তাহলে ও 40% আর বানরের মুখে লাথি মার। দুইজন বানরের মুখে লাথি মেরে বলে, তোর মতন বানরের ভাগ করা লাগবে না, আমাদের ভাগ আমরাই করব।
দুই বিড়াল যখন রুটি দুইখানা নিয়ে দুই পাশে দাঁড়িয়ে বানরের পরে গর্জন দেওয়া শুরু করেছে, বানর তখন বাড়িতে পালাই চলে গেছে। ওরা যতটুক পারে ততটুক খেয়েছে। আমি উদাহরণটা এই জন্য দিলাম, এই বাংলাদেশ নামক রুটিকে উদ্ধার করতে যেয়ে বিএনপি এবং জামাতের দীর্ঘ 15.5 বছর কষ্ট করা লেগেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এখন এই রুটি নামক আমাদের যাই হোক বাংলাদেশ আমরা পেয়েছি, আমাদের এই বাংলাদেশের কি হবে না হবে, বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে না যাবে, বাংলাদেশের রুটি কিভাবে ভাগ করা হবে কি না হবে, এর জন্য ভারত নামক বানরের আমরা ডেকে আনতে রাজি নয়। কারণ ভারত নামক বানর দীর্ঘ 15.5টা বছর আওয়ামী লীগের পরে ভোট দিয়ে আমাদের দেশের সব লুটে পুটে খেয়েছে। আবার যদি ভারত ঢুকতে পারে, যতটুকু আছে তাও ওরা লুটে পুটে খাবে। সুতরাং আমাদের দেশের ভাগ বানর নামক ভারতকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
বাস, আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন?
সুতরাং যত কষ্ট আসুক, যত পরীক্ষা আসুক, সব পরীক্ষা আমরা নিজেরাই দেব। কোন দালালকে আমার দেশে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে বলেন আমিন।